পাপ কোনোদিন চাপা থাকবে না। আমরা কি দেখলাম, হোস্টেল যেটা ছাত্রছাত্রীদের থেকে পড়াশোনার করার জায়গা যেটা, সেটাকে কি করেছে, লিজ দিয়ে দিয়েছে সম্পূর্ণ আইন বহির্ভূতভাবে। সেটাকে নিয়ে মাদ্রাসা বোর্ড থেকে ডিএমকে নির্দেশ দিয়েছে, ওখানে এফআইআর পর্যন্ত হয়েছে, অ্যারেস্ট তো দূরের কথা, শুনছি নাকি তাদেরকে আবার পুলিশ প্রোটেকশন দিচ্ছে। মানে আমাদের এই রাজ্যে যে যত বড় দুর্নীতি করবে তৃণমূল তাকে তত বড় পদ দেবে, তাকে তৃণমূল তত ব্যাকআপ দেবে যে তুই দুর্নীতি করছিস, তুই আমার রত্ন, তুই সরকারি হোস্টেলকে ভাড়া দিয়ে দিয়েছিস, তোর মতো ভালো ছেলে তো আর পশ্চিমবাংলা দুটো নেই রে, তুই দুটো পুলিশ রাখ, তোর সাথে সাথে নিয়ে ঘুরবে। ও কোন দিন ঘুম থেকে উঠে দেখবেন আপনাদের আমডাঙ্গা বিক্রি হয়ে গেছে। কি বলছি বুঝতে পারছেন না? ও আপনার বিএলআরওতে গিয়ে, ডিএলআরওতে গিয়ে, এসডিএলআরওতে গিয়ে দেখবেন ও এমন কাগজ করে আমডাঙ্গাকে বিক্রি করে দিয়েছে। এবার যে আমডাঙ্গাকে বিক্রি করেছে তার বিরুদ্ধে পুলিশকে দিয়ে অ্যাকশন নেওয়া তো দূরের কথা, তাকে কি বলবে, তোর তুই এত ভালো কাজ করছিস, তৃণমূল বলবে এই তুই তোকে আমি ওই আমডাঙ্গা যেটা বিক্রি হয়েছে সেটা তোকে আমি কেয়ারটেকার বানিয়ে দিলাম, তোকে একটা দায়িত্ব দিলাম, আর চারটে পুলিশ তুই সাথে করে নিয়ে ঘোর, তোকে না কেউ ডিস্টার্ব করতে পারে। এই ধরনের অন্যায় কাজ করছে, পুলিশকে দিয়ে আবার প্রোটেকশন দেওয়া হচ্ছে। এটা শুনছে, এগুলোকে বন্ধ করতে হবে। এর জবাব আমি বিধানসভায় চাইবো, এই ডিটেলসটা আমাকে দেবে। রাজ্যের মাদ্রাসা মন্ত্রী, সংখ্যালঘু মন্ত্রী হচ্ছেন minority affairs and Madrasa education minister হচ্ছে মুখ্যমন্ত্রী। এর জবাবটা বিধানসভা যখন বাজেট সেশন হবে, এই বাজেট সেশনের মধ্যে এই অপদার্থগুলোর বিরুদ্ধে প্রশাসন না ব্যবস্থা নিলে এখানকার প্রশাসনকে জানিয়ে যাচ্ছি, এর উত্তর কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে আমি চাইবো যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছে আপনার দপ্তর, ওর বিরুদ্ধে, উনাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে। যখন বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনার দপ্তর অপদার্থ দপ্তর, উত্তর দেন, উত্তর তো দিতে পারবে না, কোপটা এসে কিন্তু লোকাল আইসির উপরে পড়বে, আইসি প্রস্তুত নেন, বা যে আয়ও আছে তার উপরে পড়বে। আমি তো এরকমই বলবো, আমি তো ছাড়বো না। আমাকে তো কেউ টাকা দিয়ে আমার মুখ বন্ধ করতে পারবে না। আমি তো প্রশ্ন করবো যে আপনি মন্ত্রী হয়ে আপনার দপ্তরে অন্যায় হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ, আপনি পদত্যাগ করুন। আমি একথা মমতা ব্যানার্জিকে বিধানসভায় বলবো। তার কোপটা কার উপরে পড়বে? যিনি আজকে বাঁচানোর চেষ্টা করছেন কোনো দাদা দিদির কথা শুনে, দাদা দিদির অদৃশ্য হাত কিন্তু দাদা দিদির উঠে যাবে, প্রশাসনের ওপরই কোপটা পড়বে। আমি চাই না প্রশাসনের উপরে কোপ পড়ুক, তাই প্রশাসনের কর্তাদের বলবো যেভাবে ডিএম এর নির্দেশ আছে, মাদ্রাসা বোর্ডের নির্দেশ আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আর আমাদের ছাত্র ইউনিটের যারা আছেন তাদেরকে বলবো, ফেব্রুয়ারি মাসের বাজেট সেশন শুরু হবে, তোমরা আমাকে আঠাশে জানুয়ারি অবধি আপডেট দেবে কি আপডেট আছে।
তারপরে কিভাবে ওখানে মুখ্যমন্ত্রীর কাছ থেকে জবাবদিহি করতে হয় নওশাদ সিদ্দিকী ভালো জানে, চিন্তা নেই তোমাদের। দুর্ভাগ্যের বিষয়, বিধানসভা না টিভি না থাকার ফলে তোমরা দেখতে পাও না কি হয় না হয়। তোমাদের এখানকার আমডাঙ্গার অনেক কর্মচারী আছেন, আমাদের সরকারি কর্মচারী এতে কাজ করেন আমাদের অ্যাসেম্বলি হাউসের মধ্যে, অ্যাসেম্বলিতে। ওদেরকে একটু যাদের সাথে পরিচয় আছে জিজ্ঞাসা করবেন, আরে নওশাদ সিদ্দিকী একা চুপচাপ বসে থাকে না হকের লড়াই লড়ে মানুষের জন্য, দলিত আদিবাসী মুসলমানের জন্য, এই শিক্ষা ব্যবস্থা ছাত্র যুবদের জন্য কথা বলে? এক কথায় পশ্চিমবাংলায় যেগুলোর প্রয়োজন আছে আর তার কথা, আর যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে না চুপ করে বসে থাকে, উত্তর তারা দিয়ে দেবে।